সন্ধ্যাবেলা আরও একটা জামা পরে রেডি হয়ে যাচ্ছি। আর এই জামাটা আমার এক চান্সে পছন্দ হয়েছিল কালারটার জন্য। আমার সত্যি কথা বলতে অড টাইপের কালার পরতে বেশি ভালো লাগে, লাল নীল সবুজ তো সবসময়ই পরা হয়, বাট একটু ইউনিক কালারগুলো আমার দারুণ লাগে। আর এই কালারটার জন্যই জামাটা আমি চয়েস করেছিলাম। আর জামাটার ডিজাইনটাও খুব সুন্দর ছিল, আয়না টায়না বসানো ছিল। আর এখন দেখো আমি রেডি প্রায় হয়েই গিয়েছি, খালি চুলটা আঁচড়ালেই হয়ে যাবে। আর কেকটা আমরা এখনই কাটবো একটু সকাল সকাল, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, বাট তাও একটু সকাল সকাল সাতটার দিকে, না হলে হয়তো আটটা সাড়ে আটটার দিকে কাটাকাটি হতো। কারণ হচ্ছে প্রণবের আছে নাইট ডিউটি, ও বাড়ি ফিরে যাবে, আর বোন আর অমিতও কিন্তু চলে যাবে আজকেই, তো তার জন্য ওদের জন্য একটু তাড়াতাড়ি করে কেক কাটছিলাম। আর মা এসেছিলো, কিছু কথা বলছিল, তো মায়ের সাথেই কথা বলতে বলতে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওদিকে একটু সাজানো সাজানি চলছিল, মানে খুব সিম্পলভাবেই হয়েছে। আর বোন হচ্ছে সাজাচ্ছিল কেকটা। দেখতেই পাচ্ছ এই ছিল আজকের বার্থডে কেক। তো কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, কেমন লাগছে অবশ্যই জানিও। যদিও তোমরা তো মানে তোমাদেরকে দিতে পারলাম না, বাট তাও কেকটা দেখতে কেমন হয়েছে সেটা অন্তত জানিও। আর আমার বোন এনেছিল অনেক রকমের পেস্ট্রি, আর হচ্ছে চকলেট চিপস, অনেক কিছু আমার জন্য এনেছিল।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
happy birthday to you, happy birthday
Happy birthday dear wife.
dear Susmita. ওই তাই তুমি ব্লগ বানাবা?
আহ,
ওইটাই দে, আমি তোকে খাই দেবো, আমার এটা খাবো। মাম্মা এসো।
হুম, ধরো তো ওই ক্যামেরাটা তোমার, ধরো।
দাঁড়াও
এবার আমি যাই ফার্স্ট কি ইয়ে করে দিই।
দাঁড়াও, এখন আমি তো খুলতে পারবো না গিফটটা, আগে সবাই কেকটা খাইয়ে নিই, তারপরে তুমি দেবে।
ঠিক আছে।
তুমি ব্লগ বানাবা?
এখন খাওয়াই আমাকে বনিকে দাও, বনির ক্যামেরাটা তুমি নাও।
লেগে যাবে।
তোমার নখ না অন্য কিছু গো?
হাই মাম্মা, মাম্মা।
ডিং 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 ডিং।
হেই।
তো দেখতেই পেয়েছো কেক কাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবার হচ্ছে গিফট নেওয়ার পালা। তো এই যে মা আমাকে এই জামাটা দিয়েছিল, যখন সকালের ব্লগে তোমাদের বলেছিলাম না যে মা একটা জামা দিয়েছে, বাট জামাটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আগে দেখাই এই ব্রেসলেটটা। এটাও কিন্তু মা আমাকে দিয়েছে। ব্রেসলেটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর হচ্ছে দেখেছো এই যে এটা হচ্ছে আমার বোন দিয়েছে, এই যে পলা বাঁধানো, রূপোর যে পলা বাঁধানোগুলো এখন উঠেছে না, তো সেটাই দিয়েছে। এই যে বোনকে যে আমি দিয়েছিলাম বিবাহবার্ষিকীতে, ওই জন্য বোন আমাকে জন্মদিনে দিল।
আর মা যে ব্রেসলেটটা দিয়েছে ওইটা দেখেছিলে তোমরা যে বিবাহবার্ষিকীতে বোনকেও মা একটা ব্রেসলেট দিয়েছে, তো তার জন্য আমাকেও একটা ব্রেসলেট মা দিল। আসলে আমরা দুই বোনে না সবসময় একই জিনিস পরতে পছন্দ করি, তো সেই জন্য রূপোর পলা বাঁধানো বা ব্রেসলেট পুরো এক ধরনেরই আমরা নিয়েছি। আর প্রণব আমাকে দিয়েছে একটা হেয়ার ড্রায়ার, আর দিয়েছে এখানে একটা আংটি। আংটিটা হচ্ছে ওই যে বলে না কি অঙ্গুলি না কি বলে, যাই হোক ওটাই। তো এই যে দেখো, আর হেয়ার ড্রায়ারটা আমার প্রচণ্ড পরিমাণে দরকার ছিল, কারণ হচ্ছে তোমরা জানোই আমার একটু সেলেসার ধাত আছে, মানে সর্দি টান, তো তার জন্য আমার এই বর্ষাকালে প্রচুর পরিমাণে চুল ভিজে থাকে। এখন তো রোদ উঠছেই না, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য না খুব আমার অসুবিধা হচ্ছিলো, চুল শুকাচ্ছিল না, যার জন্য আমার একটু সর্দি সর্দি লাগছিলো। তো তার জন্যই প্রণব আমাকে এটা মানে দিয়েছে যে তোমার চুলটা শুকোতে সুবিধা হবে। আর আমি একদম সদ্য সদ্য সব কিছু গিফটগুলো ওখানেই পরে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছে বলো ডিজাইনটা, তোমরাও কিন্তু জানিও। আমরা কিন্তু সেম ডিজাইন নিয়েছি, মানে আমি আর আমার বোন। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এত ভালো ভালো গিফট পেলে কার না ভালো লাগে বলো তো। এই যে দেখো হেয়ার ড্রায়ারটা কিন্তু বেরোচ্ছে, আর এই যে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো হেয়ার ড্রায়ারের। এই যে খানিকটা চুলও শুকিয়ে নিলাম আমি। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের সব থেকে কোন গিফটটা ভালো লেগেছে। আর আমার ভাইঝিও কিন্তু এসে গেছিলো, আর ও সেই মাত্র ঘুম থেকে উঠে এসেছিলো, তাই জন্য ওর মন মেজাজ একদমই ভালো ছিল না, একটু খিটখিট করছিল। আর এই যে দেখো মা দিয়েছে আমাকে এই জামাটা, থ্রি পিস, এটা দারুণ দেখতে ছিল জামাটা। জামাটা কিন্তু অনলাইন না, অফলাইনেই কেনা। জামাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, সেই জন্যই আমি শুধুমাত্র জন্মদিনে পরলাম না, পুজোয় পরবো বলে রেখে দিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখনের মতো বাই বাই।